বান্দাদের তিনটে অর্ডার করছে। এক নম্বর ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদত সম্পর্কে লম্বা আলোচনা হই। দুই নম্বর ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ ছাড়া কেউ কি করি চাইতো নো, শরীক করি চাইতো নো, আল্লাহর সাথে কেউ শরীক করি চাইতো নো, এই সম্পর্কেও আলোচনা হই। তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের দশ শ্রেণীর মানুষের প্রতি ইহসান করিবার লাই বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দশ শ্রেণীর মানুষের প্রতি ইহসান। এক নম্বর হলো যে মা, দুই নম্বর হলো যে বাপ। মা বাবার প্রতি সন্তান ইহসান গ্রহণ করিব, মা বাবার হক আদায় গ্রহণ করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফয়সালা করি ফেলাই বান্দা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ ছাড়া কেউ কেউ ইবাদত করিত না পারিবে। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার ইহসান গ্রহণ করিব, মা বাবার প্রতি ইহসান গ্রহণ করিব। ইয়ুত মাঝে আর একখান জিনিস জানন দরকার, মা বাবার প্রতি এহসান গরিবের আগে মা বাপ ইবে সন্তানের প্রতি এহসান গ্রহণ জরুরি। কিয়া দুনিয়ার মাঝে মানুষ একজনের প্রতি আরেকজন এহসান গ্রহণ ছাড়া দুনিয়ার শান্তিতে তাহন সম্ভব নয়। একজন মানুষের আরেকজন মানুষের হক আছে, স্বামীর প্রতি স্ত্রীর হক, স্ত্রীর প্রতি স্বামীর হক, মা বাবার প্রতি সন্তানের হক, সন্তানের প্রতি মা বাবার হক, এক প্রতিবেশীর প্রতি আরেক প্রতিবেশীর হক, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক, উস্তাদের প্রতি ছাত্রর হক, ছাত্রর প্রতি উস্তাদের হক। এভাবে মা বাবার প্রতি সন্তানের হক, সন্তানের প্রতি মা বাবার হক। দুনিয়ার মাঝে মা বাপ আগে আই, সন্তান পরে আই। তবে হক শুরু হইতে সন্তানের হক আগে শুরু হয়, তারপরে মা বাবার হক। বান্দা যেতে মা বাপ যেতে সন্তানের হক আদায় করিব, সন্তান অটোমেটিক মা বাবার হক আদায় করিব, ইয়ার কোনো সন্দেহ নাই। কারণ হক শুরু হইতে সন্তানের হক আগে শুরু হয়। আর আর দেশে একখান হতা হয়, তাহলে পেতে হলে দিতে হয়।
অনেক সন্তান অনারে বড় হইলে হামাই টামাই হাবাইব, অর্থে হাবাই বুঝে। ছোটবেলার সন্তানের হক এগিন আদায় করলে এতে অনেক সন্তানের একখান হক আদায় ন গরম। এখন সন্তান অনেক হক আদায় নগরত যে মেম্বার চেয়ারম্যান চেয়ারম্যানের কাছে নালিশ দিতে দেখগুন, এন যৌক্তিক কথা। মরদি আল্লাহ তাআলার শাসন আমল এক পিতা বৃদ্ধ লোক যায়নি নালিশ দের, হুজুর আমিরুল মুমিনিন, আর সন্তান আর হক আদায় নগরে। হদে সন্তানের ডাক দিও, কেন আমার হক আদায় নগরিব আয় চাইও। ডাক দি ডাক দিও আনার পরে সন্তানত্ব বুঝল, ওফুত তুই বলে সন্তানের হক তোর বাপের হক আদায় নগর। হয় হুজুর, সন্তানের হক আদায় গরম ফরজে নাই জানি, তবে হুজুর শুধু কি মা বাবা সন্তানের কোন হক পাইব নাকি সন্তানও মা বাবার পক্ষ কিছু হক পাইব? হয়তো অবশ্যই সন্তানে কিছু হক পাইব। হয়তো তোর কি হক পাইব? তিনজন বড় বড় হক পাইব। হুজুর আর মা বাপ আর জীবনত একখান হক ন দে, আর এই হক এগিন বঞ্চিত করছি। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত তোর বিছানায় করে না পারছ, তুই নিজের সন্তানের হক আগে আদায় ন করস, সন্তান তোর হক কেন আদায় করিব? সন্তান দুনিয়ার মধ্যে বহুত বড় নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমান, ইন্নামা আমওয়াল আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার মধ্যে সম্পদ এবং সন্তান সন্ততি এগিন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াত বয়ান ফরমান, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমার মাল সম্পদ, তোমার আর সন্তান সন্ততি এগিন দুনিয়ার মাঝে ফিতনার কারণ, এগিনের দ্বারাই তোমার ফিতনা বাজো। দুই হতা, এক কথা হইল যে সন্তান নিয়ামত, আর এক কথা হইল যে সন্তান ফিতনার হারণ। হারণ গান কি? হারণ গান কি? যেই সন্তান আল্লাহ বলে মা বাপ নিজের জীবন দিবার রাজি হয়ে যাইব, সন্তান ভূমিষ্ঠ হইব, পেট ব্যথা শুরু হয়ে মেডিকেল নিয়ে গই, ডাক্তার হক হয়তো যে কোনো উগ্র বাসন করিব, বাঁচিব যে কোনো একজন যদি অপারেশন করি হয়তো মা বাঁচিব, নয়তো ফুয়া বাঁচিব। ফুয়া বাঁচাতে যাইলে মা হারাইবে, মা মারে বাঁচাতে যাইলে ফুয়া হারান করিব।
এই হতাইয়েন যেতে মাফুননি স্বামীর ডাক দিহর, ও আমার প্রাণের স্বামী, ফুন ফুন, দুনিয়াতুন আই জানি গই অনে আরোগ্য বিয়ে করিত পারিবেন, অনে আর মারি হইল প্রয়োজনে আর সন্তান গড়ে অনে বাঁচাই রাখন, অনে আর সন্তান ইবেরে সুন্দর করে লালন পালন করি বড় করন। যদি এই সন্তান গো দুনিয়াত বড় হইলে বালা কিছু করি যাত আই মরিল আর আত্মা গান সব শান্তি পাইব। তাহলে মাইবে সন্তানের লাগলে নিজের কি করি দেয়? কুরবান করি দেয়। দুনিয়াত মাঝে সন্তান কষ্ট পাইব বলে, সন্তান কষ্ট পাইব বলে মা বাপ বহু কোরবান বিভিন্ন ত্যাগ তিতিক্ষা দিয়ে থাকে। রাতিয়ে গভীর রাত বৃষ্টি পড়ে, সন্তান মতির বিছেন ভিজে ফেলাইয়ে মা কেন গইল ভিজে বিছানাইয়া মাঝে নিজে গিয়ে গই কিয়া অবুক আর সন্তান বিজেনে মতি ভিজে ফেলাই যে বিছে নিয়ে নসলে আর সন্তান অসুস্থ হয়ে যাব গই। আই নিজে মা কি নাম বলে হয় ভিজে জায়গায় মাঝে শরীরে সন্তানরে সুস্থ রাখি বেল্লাই শুকনা বিছানাত মাঝে শুয়াই, ইবেন নাম হলো যে মা। ঈদ আসছে কুরবানের ঈদ, স্বামীতে টিয়া নাই, হজা হাতে দুই হাজার কোটি টিয়া আছে, হজরে তোমারে কি কিনে দিও, ফুয়ারে কি কিনে দিও। মা ডাক মারি হ, আর তো কোনো কিছু কল্যাণের প্রয়োজন নাই, আর ফুয়ারে কিনে দিয়ে বালা হসুর, আর ফুয়ারে কিনে দিয়ে আর ফুয়ার মুখত হাসি ফুটন, এ আর মূল উদ্দেশ্য। মা বাপ সন্তান আল্লাহ বলে সব কিছু দিবেন লাই প্রস্তুত। এই জায়গাত মাঝে আয়রি যেহেতু সন্তান কিছুদিন পর বড় হয়, সন্তান যদি সুসন্তান হয়, মা বাপ এই সন্তান ইবেলের গর্ব করে, অবু ফুয়ান্নান ফুয়া বানায় মাশাআল্লাহ। মানুষই আলোচনা করে অমুকের ফুয়া মাশাআল্লাহ ফুয়ান্নান ফুয়া হইনি, মা বাপরে এন সা চাই, মা বাপর বলে প্রয়োজনে বউ তালাক দিব, তারপরেও মা বাপ সারিবের রাজি নাই, মানুষ গর্ব করে। আবার সন্তান যদি কুসন্তান হয়, এই মা বাপ সন্তানের লাই বলি বদদুয়া করে, জাহান্নামে কুদার হচ্ছে টাটা হচ্ছে, আমার মানুষ নমরে তুই মরিত না পারস, রোড গাড়ে দুও মানুষ মারা যাচ্ছে তুই মরিত না পারস, কিয়া? সন্তান সন্তানের মতো নুময়, সুসন্তান নুময়, কুসন্তান হই। আর আর এলাকাত নাজি দুও ফুয়া মোটরসাইকেল লই যার রোজন দোকানের আগে অ্যাক্সিডেন্ট করছি, উগ্র মারা গিয়ে আর বাঁচি গিয়ে, জিবে সালারি মারি গিয়ে মারা গিয়ে, জিবে বাঁচি পিছু দিয়ে বসে।
বাঁচে গিয়ে তো জিবে ফুয়া মারা গিয়ে ফুয়া একখানা বালামিকা আছিল, বিয়া গণিত তার আচার আচরণে সন্তুষ্ট। জিবে বাঁচি গিয়ে ফুয়া একখানা জারগমিকা আছিল, মদ খাইতো। বাঁচি যাওয়ার পরে যেতে ফুয়া মা শুননি, জিবে বাঁচি গিয়ে ফুয়া মা হদ যে এই বাবা ফুয়া ও মরি আর ফুয়া মরি না হয়তো। মা কেন এগুলো কথা হয় রুরে দিতে বানাই ফেলে। এটা লাই সন্তান যদি সন্তানের মতো জয় ইয়ে মা বাবার লাই গর্বের বিষয়। আর যদি সন্তান আর গোসার জয় মা বাপ সন্তানের অসন্তুষ্ট হইলি মা ফুয়ারে বদুয়া দেয়। এটা বলি সন্তান অন্তরে সন্তানের মতো, তবে সন্তানের মতো সন্তান বানানোর দায়িত্ব যে মা বাবার। সন্তান দুর্নীতি করে, চুরি করে, ডাকাতি করে, মানুষের সাদাবাজি করে, মা বাবারে বিচার দেয়, তোমার ফুয়া ইলে করছি, তোমার ফুয়া ইলে করছি। এই সন্তান এখন বাড়িতে আয়রি হারে ফিরে বা বাড়িতে যেতে সন্তান এবার আসছি বাপে ধরে ফিরে। আচ্ছা সন্তান এবারে চুর হই, এবারে ডাকাত হই, এবারে সন্ত্রাস হই, দুষ্কার সন্তান না নাকি মা বাবা? মা বাবা। মা বাপ চাইলে হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, আল্লিমু আওলাদাকুম ওয়া আহলিকুমুল খায়রা ওয়া আদিবুহুম। তোমরা তোমার সন্তান ওলারে শিষ্টাচার শিক্ষা দিও, কল্যাণ শিক্ষা দিও, তোমার পরিবার পরিজনরে তোমারা বালা জিনিস শিক্ষা দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও ঈমানদার সকল, তোমরা ডর, তোমরা ডর, আনফুসাকুম তোমরা নিজেরাই ডর, ওয়া আহলিকুম নার, এবং তোমরা তোমার সন্তানরও জাহান্নামের আগুন বাঁচো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা আগুন নিজেও বাঁচো এবং নিজের সন্তানেরও বাঁচো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। দুনিয়ার মধ্যে সন্তান অসুস্থ হয়ে গেলে অসুস্থতা রক্ষা করি বেল্লাই লাখ লাখ টিয়া খরচ গড়ি ফুয়ারে সুস্থতা করণের দায়িত্ব যেভাবে মা বাবার, সন্তান নিবে বদ রাস্তা জারি করি, খারাপ রাস্তা জারি করি, দুনিয়াত খারাপ কাজ করলি এই খারাপ কাজ এগিয়ে বাঁচনের দায়িত্ব মা বাবা। কিতাবত মাঝে একখান ঘটনা লেখেন, উগ্র সন্তান উগ্র মানুষ খুন করি ফেলাই, উগ্র হুয়া মানুষ খুন করি ফেলাই, মামলা হই বিচার হইব। এখন যিবে বিচারক তাই হুকুম করছে ওই যুবক দিবে হত্যা করে ফেলাই, মানুষ খুন করে ফেলাই, ফুয়াই বেড়ে ফাঁসি দিয়ে ফেলাই। এখন ফাঁসি দিয়ে ফেলাইব, ফুয়াই বেড়ে ফসলর দুনিয়ার মধ্যে যারা ফাঁসির আসামি আছে ফাঁসি দিবের আগে একখান দিনের আশা ইয়ান ফসল লয়, তোমারে তো ফাঁসি দিয়ে ফেলাইব, তোমার দুনিয়ার কোনো শেষ আশা আছে না নাই? এখন ফুয়াইবে তৈলে ফসল লনের পরে ফুয়াইবে হচ্ছে আর আর শেষ আশা হইল যে আর মারলয় কিছু কথা হন, আর মারলয় কিছু কথা হন, তোমার আর মারে আর হাসে আনো, আই আর মারলয় কথা বলি। এখন যেতে মারে হাসে আনা গেল, সন্তান কেন করতে যে একটা কথা হইব বলে হইল, মার হান ইয়েন হাসাননি, সন্তান মার হানের মিককে গিয়ে হাসে গিয়ে জনের পরে বলে মার হান ইয়েন বলে সন্তান বলে হরাই সিঁড়ি ফেলাই, মার হান সন্তানে সিঁড়ি ফেলাই। বিচারক তো অবাক, যারা যে সমস্ত মানুষ উপস্থিত আছে ব্যাগুণ অবাক হয়ে গিয়ে কি হান্ড, সন্তান কেনে মার হান হরাই সিঁড়ি ফেলাই, মা এবে এত বড় কি অপরাধ করছি? সন্তান তো হুজুর লইল, হয় যে হুজুর আই যে দুনিয়ার মধ্যে বড় বড় অপরাধ করছি, মানুষ কোন গরমের মতো অপরাধ করছি, আই যেতে ছোট আসিলাম ছোট ছোট অপরাধ করতাম, আর মা আর শিক্ষা ন দে, আর মা আরে শিক্ষা ন দে, ফুট ইয়েন নগরিস, ইয়েন পাপ, ইয়েন গল্লি গরু হইব, ইয়েন গল্লি পাপ হইব, ইয়েন গল্লি আল্লাহ মারিব, এই জিনিস ইয়েন আর শিক্ষা ন দে আর মা। আই যে তোদের ছোট ছোট চুরি করতাম, আর মা আর হইতো যে ফুট লুকে রাখ লুকে রাখ, মানুষ যেন ন দেখে, দেখিলে তোরে মারিব। অথচ মার দায়িত্ব আছে যে চুরি কিনলে করছিস না আগে শাস্তি করো। যেতে আই বাড়ির গুরু গুরু ফলের লই খুঁজে বেচতাম, তারার যেতে মার এর গরত মাঝি আই যেতাম গই আর মা আর লুকোই রাখতো, বাড়ির আইলে ফসল লইতো, অমুক বাড়ির ফলের লই খুঁজে খুঁজে যে মায়ের হাইস নাকি দিয়স, হয়তো দি এক তখন আর মা খুশি হয়ে যেত কই, হয়তো হ্যাঁ ঠিক আছে সহ্য বাজিলি কেবল লই উগ্র হাইলে দোষ দিবি। এই যুগের মা অলে ফলে শিখাইতেছে কি উগ্র হাইলি দোষ দিবি, আসলে দোষ দিবি যে ন মারামারি করলি খেসা দিয়ন দরকার আছিল যে মা বাবার ইয়ান হন দরকার আছিল যে, কিন্তু মা বাপের সন্তানের আদর করে শিক্ষা দিতে হয়ে উগ্র হাইলি দোষ দিবি, চুরি করলে হয়তো লোকেরা কোনো অপরাধ করলি হয়তো ঠিক আছে ঘর তুমি যাগৈ, তোর হালো ব্যবহার যাগৈ।
হয়তো এত বলি আজি আই সুরতে তুল্লত ছোট ছোট অপরাধ করতে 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 আজি আই বড় বড় অপরাধ করি, আর মা ছোটবেলা আর শিক্ষা ন দে, আর মা যদি আর ছোটবেলা তুল্লত শিক্ষা দিত আজি আই বড় শাস্তি ইয়েন বুক করে নামতে নহইতো, বড় অপরাধী নাতে গরম নহইতো, বড় শাস্তি ভোগ গরম নহইতো, আজি আর ফাঁসি দিবে ঠিক আছে, আর ফুমরে আর মারও শাস্তি দিও। এটা বলি সন্তান জন্ম দিলেও তো সন্তানের সুশিক্ষায় শিক্ষিত করুন, সন্তানরে সন্তানের মতো মানুষ পালন মা বাবার দায়িত্ব। সন্তানের বহুত হক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে আগামীতে ধারাবাহিকভাবে আলোচনা হইব। যারা সুন্নত ন পড়ি অল্প টাইমের মাঝে সুন্নত পড়ি।